Hello viewers, welcome to another video. So viewers, আজকে আমরা চলে আসছি এশিয়ান টেলিশপিং এ। সো আজকে প্রথমেই বলে রাখছি, যারা একটু হাই বাজেটের মধ্যে 2025 সালের প্রিমিয়াম কোয়ালিটির হাই পাওয়ারফুল রাউটার নিতে চাচ্ছেন, যেগুলো হবে ওয়াইফাই 6, দেখতে পাচ্ছেন ওয়াইফাই 6, এ একটা ওয়াইফাই 6, এ একটা ওয়াইফাই 6, এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে ওয়াইফাই 6, মানে ওয়াইফাই 6 এর উপর ছড়াছড়ি। দেখেন কিউডিরও কিন্তু এখানে ওয়াইফাই 6 রয়েছে, মানে ওয়াইফাই 6 এর যত রকম মডেল আছে মার্কেটে সব ধরনের মডেল পেয়ে যাবেন আজকের ভিডিওতে। যাদের বাজেটটা একটু বেশি চাচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটির হাই পাওয়ারফুল রাউটার নিতে, যাদের গেমিং করতে যাচ্ছেন, স্ট্রিমিং করতে যাচ্ছেন, একদম ফ্ললেস ভাবে ইউজ করতে যাচ্ছেন, তাদের ভিডিও খুবই ভালো হবে। দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন আছে। অবশ্যই ডিসকাউন্ট প্রাইস পাওয়ার জন্য কিন্তু পুরো ভিডিও না টেনে দেখবেন। আর হ্যাঁ, যারা নতুন আছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। So viewers, let's enjoy the video. তো আজকে ভিডিওতে হেল্প করতে চাই নজরুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই? ভাইদের শপের লোকেশনটা বলে দিন একবার।
আমাদের শপের লোকেশন হলো Asian Teleshopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number 416, third floor. স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে।
ওকে, ঠিক আছে, তাহলে আমরা একসাথে প্রাইস জানা শুরু করবো। ফার্স্টে দেখাবেন কোনটা ভাই?
আজকে আমরা ভিউয়ারদের উদ্দেশ্যে ওয়াইফাই 6 এর যতগুলো ব্র্যান্ড আছে সবগুলো ব্র্যান্ডের ওয়াইফাই 6 আমাদের কাছে পেয়ে যাবেন। যারা হাই রেঞ্জের প্রোফাইলের রাউটার ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য আমরা নিয়ে আসছি টিপি লিঙ্কের একেবারে নিউ অ্যারাইভাল একটি product, Archer AX53 wifi 6 জেনারেশনের 3000 Mbps dual band gigabit MIMO technology দেওয়া আছে। মিনিমাম কাভারেজ পাবে 4500 স্কোয়ার ফিট থেকে ডিভাইস কানেকশন করতে পারবেন 50 থেকে 60টা, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে। এই বছরের সেরা প্রাইসে আজকে আমাদেরকে ধামাকা অফারে পেয়ে যাবেন 2025 সালের মাত্র 6290 টাকায়। স্ক্রিনশট দিয়ে রাখুন ভিউয়ার্স, 6290 টাকায় পেয়ে যাচ্ছেন টিপি লিঙ্কের আর্চার AX53 wifi 6 generation 3000 Mbps, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে।
ওকে
নেক্সট আমরা চলে যাচ্ছি আর্চার AX15 এ, এটা হলো 1500 Mbps dual band gigabit wifi 6 generation easy mesh system দেওয়া আছে, মিমো টেকনোলজি, কাভারেজ পাবে 3000 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 35 থেকে 40টা। এটাও আজকে ধামাকা অফারে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 3990 টাকায় পেয়ে যাচ্ছেন AX15। Viewers আপনারা স্ক্রিনশট দিয়ে রাখুন।
ওকে
ভিউয়ারদের উদ্দেশ্যে বলতে বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখবেন সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, অবশ্যই অবশ্যই বর্তমান মূল্যটি স্ক্রিনে দেওয়া নাম্বারে জেনে নেবেন। নেক্সট আমরা চলে যাচ্ছি, আমাদের অনেক ভিডিওতে এই প্রোডাক্টটা খুবই ভাইরাল হয়ে গেছে, আমরা ইনশাল্লাহ এটা এবারকেও ফাটাফাটি অফারে দিয়ে দিচ্ছি। 941 HP 9 dBi 3 antenna, এই প্রোডাক্টটা আপনারা বাংলাদেশে সবাই চিনেন। তারপর আমরা এটার কনফিগার বলে দিচ্ছি, 450 Mbps 941 HP 9 dBi coverage পাবে 2500 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 15 থেকে 20টা। মূল্য রাখছি মাত্র 4000 টাকা দামের প্রোডাক্ট, আমরা মূল্য রাখছি মাত্র 2190 টাকা, 2190 টাকা পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট দিয়ে রাখুন ভিউয়ার্স। নেক্সট আমরা যে মডেলটি দেখাবো সেটা হলো কিউডি জার্মান টেকনোলজি, আপনারা দেখতেই পাচ্ছেন WR3000S। এটি একেবারে নিউ অ্যারাইভাল একটি প্রোডাক্ট, 2025 সালের জানুয়ারি মাসে আসছে এই প্রোডাক্টটি।
এটা আপনারা মূল্য রাখছি, তার আগে আমরা এটার কনফিগারটা বলে দিই। 3000 এমবিপিএস এর WiFi 6 generation whole mesh WiFi system, coverage পাবে 4500 স্কোয়ার ফিট। যারা গ্রাম দেশে লং রেঞ্জ কাভারেজ চাচ্ছেন, অনেকগুলা ঘর একসাথে ইউজ করতে চাচ্ছেন, অথবা অফিসিয়ালি যারা হাই প্রোফাইলের নেটওয়ার্ক চাচ্ছেন, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া আছে 5390 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 4690 টাকায়। 4690 টাকা অবিশ্বাস্য প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন এশিয়ান টেলিশপিং। স্ক্রিনশট দিয়ে রাখুন ভিউয়ার্স। নেক্সট আমরা চলে যাচ্ছি টিপি লিঙ্কের আর্চার C86 6 antenna. আপনারা দেখতে পাচ্ছেন 1900 Mbps dual band mesh router, MIMO technology দেওয়া আছে, গিগাবিট একটি রাউটার, লং রেঞ্জ কাভারেজ। যারা অনেকগুলা ঘর একসাথে ইউজ করতে চাচ্ছেন, অনেক মানুষ একসাথে ইউজ করতে চাচ্ছেন, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছি আমরা মাত্র 4090 টাকা। 4090 টাকা পেয়ে যাচ্ছেন আর্চার C86। Screenshot দিয়ে রাখুন ভিউয়ার্স। নেক্সট চলে যাচ্ছি আমরা ওয়াইফাই 6 জেনারেশনের TX3000 Pro। এটি 2024 সালের সেরা ওয়াইফাই 6 রাউটার ছিল, হিউজ পরিমাণ আমরা সেল করেছি। এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 6 dBi 5G wall killer system দেওয়া আছে, 4500 স্কোয়ার ফিট কাভারেজ পাবে, মিনিমাম ডিভাইস কানেকশন করতে পারবেন 50 থেকে 60টা। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি মাত্র 4290 টাকা। নেক্সট আমরা চলে যাচ্ছি নেটিসের রাউটারে। নেটিসের NC63 gigabit একটি router, 1200 MB dual band mesh system, IPv internet protocol 6 দেওয়া আছে, 4 in 1 access point range extender হিসেবে কাজ করবে। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, 6 অ্যান্টিনা কাভারেজ পাবে মিনিমাম 3 থেকে 3500 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে 30 থেকে 35টা। মূল্য রাখছি মাত্র 3390 টাকা। চলে যাচ্ছে গিগাবিট আরেকটি রাউটারে, একেবারে নিউ অ্যারাইভাল এই প্রোডাক্টটি, নেটিসের NC65 MIMO technology দেওয়া হচ্ছে, 4 in 1 access point range extender হিসেবে কাজ করবে। গিগাবিট রাউটার, ওয়াইফাই 6 জেনারেশনের একটি রাউটার, মিমো টেকনোলজি, মূল্য রাখছি মাত্র 2890 টাকা। নেক্সট আমরা চলে যাব টেন্ডার সবচেয়ে জনপ্রিয় একটি মডেল AC5। পরিচয় করে দেওয়ার কিছু নাই, ভিউয়ার্স এটা খুব ভালো করে চিনে, ইভেন বাজারে এটা খুবই পপুলার। AC5 1200 Mbps dual band 6 dBi 5G wall killer system দেওয়া হচ্ছে, গেমিং ইউএসবি স্ট্রিমিং করতে পারবে, 1200 এমবিপিএস কাভারেজ পাবে, 2500 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে 20 থেকে 25টা। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে মূল্য রাখছি 1990 টাকা। বাজারের সেরা প্রাইসে আজকে গিগাবিট রাউটার এশিয়ান টেলিশপিং দিয়ে দিবে। বাজারে আমার মনে হয় না যে এত কম প্রাইসে আর গিগাবিট রাউটার কেউ দিয়েছে, আমরা আজকে দিয়ে দিব। ভিউয়ার্স আপনারা স্ক্রিনশট দিয়ে রাখুন, অবশ্যই অবশ্যই নাম্বারটা আমাদেরকে মেসেজিং করে দিয়ে দিবেন। MR13G gigabit 1200 Mbps dual band easy mesh system দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে 2500 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে 25 থেকে 30টা। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি 2490 টাকায় গিগাবিট রাউটার মার্কুসিসের MR13G, new arrival একটি প্রোডাক্ট। আমরা চলে যাব রুজি ব্র্যান্ডের, রুজি RGEW 1300G dual band 1300 Mbps gigabit. এটার বিশেষত্ব হলো যে থান্ডার প্রোটেকশন দেওয়া আছে। থান্ডার প্রোটেকশন বলতে আপনারা বজ্রপাতেও এটার নষ্ট হবে না, 3 ইয়ার্স রিপ্লেস গ্যারান্টি, মানে নষ্ট হলে নতুন একটি রাউটার পেয়ে যাচ্ছেন। 5 অ্যান্টিনা কাভারেজ পাবে, minimum 3000 square feet device connection করতে পারবে 25 থেকে 30টা। 3 ইয়ার্স রিপ্লেস গ্যারান্টি দিয়ে মূল্য রাখছে 3690 টাকা। যেসব ভাইয়েরা গ্রাম দেশে এখনো নেটওয়ার্ক চলে যায় নাই, মানে আপনার তারের কানেকশন যায় নাই অথবা ব্রডব্যান্ড কানেকশন যায় নাই, তাদের জন্য আমরা নিয়ে আসছি সিম রাউটার, কিউডি ব্র্যান্ডের German technology 4 in LT 400 300 Mbps এর এই 4G রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। দুইটা মোডে ব্যবহার করতে পারবেন, সিম দিয়ে ব্যবহার করতে পারবেন, বাংলাদেশের যতগুলো সিম কোম্পানি আছে সবগুলো সিম দিয়ে ব্যবহার করতে পারবেন। এছাড়াও আপনারা এটা ব্রডব্যান্ড কানেকশন অথবা লাইন দিয়ে পরিচালিত করতে পারবেন। গায়ের মূল্য দেওয়া আছে 5100 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মাত্র 4490 টাকা। আমরা চলে যাবো টেন্ডার আরেকটি নিউ অ্যারাইভাল প্রোডাক্ট, একেবারে TX12 Pro WiFi 6 generation 1500 Mbps 5 antenna আপনারা দেখতে পাচ্ছেন, 5G 6 DBI network power, wall killer system দেওয়া আছে, এক বছর official warranty, long range coverage পাবে। মূল্য রাখছি মাত্র 3390 টাকা। ওয়াইফাই 6 জেনারেশনের রাউটার টেন্ডার ব্র্যান্ডের স্ক্রিনশট দিয়ে রাখবেন ভিউয়ার্স। আমরা চলে যাবো 2024 সালের সেরা ওয়াইফাই 6 রাউটারে কিউডি জার্মান, এটা মানে হিউজ পরিমাণ বাংলাদেশের সাড়া ফেলাইছে এই রাউটারটি। কিউডির ওয়াইফাই 6 জেনারেশনের রাউটার, সারা জাগানো একটি প্রোডাক্ট 2024 সালের ওয়াইফাই 6 জেনারেশনের QD German technology WiFi 6 whole mesh WiFi system 3000 Mbps WR 3000 3000 এই রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া আছে 5190 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 4490 টাকা সীমিত সময়ের জন্য। এই অফারগুলো কিন্তু সীমিত সময়ের জন্য থাকবে। নেক্সট চলে যাচ্ছি ম্যাশ রাউটারে, whole mesh WiFi system Deco সিরিজের টিপি-লিঙ্কের ডেকো E4 1200 Mbps dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে, 100টা ডিভাইস কানেকশন করতে পারবে, হোলো ম্যাশ ওয়াইফাই সিস্টেম। এই ডেকো সিরিজের রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 2690 টাকা। আমরা চলে যাব ডিলিঙ্কের কাভার, ডিলিঙ্কের কাভার ডুয়েল প্যাক, মানে এটা দুইটা রাউটার দেওয়া আছে এই প্যাকেটটির ভিতরে, 3500 স্কোয়ার ফিট, অফিসিয়ালি 3500 স্কোয়ার feet coverage পাবে, কিন্তু খোলাখুলি স্থানে মিনিমাম 4000 স্কোয়ার ফিট কাভারেজ পাবে, 100টা ডিভাইস কানেকশন করতে পারবেন, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। মূল্য রাখছি মাত্র অবিশ্বাস্য প্রাইসে, ইভেন বাংলাদেশে আমার মনে হয় না যে এত কম প্রাইসে ম্যাশ রাউটার ডুয়েল প্যাক পাওয়া যায়, মাত্র 3590 টাকায় পেয়ে যাচ্ছেন ডুয়েল প্যাক কাভার ডি-লিঙ্কের এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে।
ওয়াও,
আমরা চলে যাবো হিকভিশন। হিকভিশন মানি সিসি ক্যামেরা, বাংলাদেশে ইভেন খুবই জনপ্রিয় সিসি ক্যামেরার জন্য হিকভিশন। হিকভিশন নিয়ে আসছে একেবারে নতুন একটি রাউটার, তারা ওয়াইফাই 5 জেনারেশনের 1200 এমবি ডুয়েল ব্যান্ড। এই রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। মডেল নাম্বার হলো WR12C, 2500 square feet coverage দিবে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছি মাত্র 2490 টাকা। 2490 টাকা হিকভিশনের এই রাউটারটি পেয়ে যাচ্ছেন। আমরা চলে যাব ওয়াইফাই 6 জেনারেশন আরেকটি রাউটার AXMR16X Marquis ব্র্যান্ডের 1500 Mbps dual band whole mesh WiFi system দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি মাত্র 3290 টাকা। আমরা চলে যাবো মার্কুইসের গিগাবিট রাউটারে AC12G 1300 Mbps dual band MIMO technology দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছি 2590 টাকা। চলে যাব টেন্ডার, খুবই জনপ্রিয় একটি গেমিং রাউটার, অনেকে কম দামের ভিতরে গেমিং রাউটার চাচ্ছেন, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। AC10 আমরা আবারও রিস্টক করেছি, AC10 1200 Mbps dual band MIMO technology দেওয়া আছে, গেমিং ইউএসডি 4K streaming করতে পারবেন, 5G 6 DBI wall killer system, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টির মূল্য রাখছি মাত্র 3290 টাকা। স্ক্রিনশট দিয়ে রাখুন ভিউয়ার্স। আমরা চলে যাবো আরো কম দামের ভিতরে মার্কুইসিসের আরেকটি মডেল আছে, যেটা গেমিং এর জন্য খুবই একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। যারা কম দামের ভিতরে গেমিং রাউটার খুঁজছেন তাদের জন্য মার্কুইসের 330 HP এই রাউটারটি খুবই বেস্ট হবে। 7 ডিবিআই নেটওয়ার্ক পাওয়ার, যারা লং রেঞ্জ কাভারেজ চাচ্ছেন অথবা টার্বো গেমিং করতে যাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি বেস্ট হবে। 1 বছর অফিসিয়াল মূল্য রাখছি 1790 টাকা। আমরা চলে যাবো মার্কুইসের ডুয়েল ব্যান্ডের রাউটার, বাজারের সেরা প্রাইসে আজকে দিয়ে দিব মাত্র গায়ের মূল্য দেওয়া আছে 1890 টাকা। 1200 Mbps MIMO technology multimode system access point দেওয়া আছে, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি মূল্য রাখছি মাত্র 1690 টাকা। তো ভিউয়ার্স, যাওয়ার আগে আমাদের শপের লোকেশনটি আবারও বলে দিচ্ছি, Asian Teleshopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number 416, 3rd floor. স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।